বিষণ্ণতা ও দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে এই সাত অভ্যাস। দীর্ঘদিন বিষণ্ণতা আর দুশ্চিন্তার সঙ্গে লড়াই করেছেন কোলবি কোল্টাজেন। এখন নিজেই তিনি ইনস্টাগ্রামে মানসিক স্বাস্থ্য নিয়ে নানা বিষয়ে পরামর্শ দেন। কোলবি জানান, প্রায় ২০ বছর ধরে নানা মানসিক সংকটে ভুগছেন তিনি। ব্রেন ফগ বা মস্তিষ্ক স্বাভাবিকভাবে কাজ করে না, মনোযোগ ধরে রাখতে পারে না, কাজে ফোকাস হারিয়ে ফেলে, এরকম নানা সমস্যায় ভুগছেন। এই সাত অভ্যাস তাকে আর স্বাভাবিক জীবনে ফিরতে সাহায্য করেছে। কোলবি যেভাবে তার অভিজ্ঞতার কথা লিখেছেন তা বয়ানে সেভাবে উল্লেখ করা হলো। ১. দীর্ঘ ৮ বছর ধরে আমি ধ্যান করেছি। ধ্যান চাপ কমায়, মনে প্রশান্তি আনে আর মানসিকভাবে সচেতন করে। ২. নিজেকে সৃজনশীল কাজের সাথে যুক্ত রাখার কোনো বিকল্প নেই। নিজেকে ব্যস্ত রাখুন। যখন আপনি কেবল কনজিউম করতে থাকেন তখনই দুশ্চিন্তা জড়ো হতে থাকে। যখন আপনি কিছু তৈরি করেন তখন দুশ্চিন্তা আপনাকে ছেড়ে যায়। মাঝে মাঝে কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেকে নিজের সঙ্গে জুড়ুন। সপ্তাহে অন্তত একবার বা দুবার এমন কিছু সময় রাখুন যে সময় আপনি কিছুই দেখবেন না, শুনবেন না, পড়বেন না, কেবল ভাববেন। নিজেকে মাঝে মধ্যে এমন বিযুক্ত করলে যে কোনো কিছু অল্প সময় অনুধাবন করা সহজ হয়। ৪. ব্যায়াম করুন। আশেপাশের পার্কে কোনো একটা গ্রুপে যোগ দিন। সকালে স্বাস্থ্যকর হাওয়া খাওয়ার পাশাপাশি অন্যদের সঙ্গে সামাজিকরণটিও হবে। মানুষের সঙ্গে মিলেমিশে থাকা খুবই জরুরি। যখনই আপনার বিষণ্ণ লাগবে, কোনো একজনের কাছের মানুষের সঙ্গে গল্প করুন। ৫. প্রতিদিন একই সময় ঘুমোতে যান, একই সময় উঠুন। বিছানায় ফোন নিয়ে যাবেন না। সন্ধ্যার পরে কোনো ক্যাফেইন নেবেন না। বেডরুম যেন ঠান্ডা আর অন্ধকারাচ্ছন্ন হয়। ৬. আপনাকে অবশ্যই মানুষের সঙ্গে কথা বলতে হবে। আমাদের নিজেদের মাথার ভেতরকার দুশ্চিন্তা আমাদের বাস্তবতা থেকে বেশি কষ্ট দেয়। তাই অন্যের সঙ্গে আপনার সমস্যা নিয়ে কথা বলা, সেটা আমাদের একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেয়। তবে অবশ্যই সেটা মানুষের সেরকম নির্ভরশীল হতে হবে। ৭. প্রতিদিন নেতিবাচক হাজারো চিন্তা আপনার মাথায় উকি দেবে। আপনাকে সেগুলো ঝাঁটিয়ে বিদায় করতে হবে। নেতিবাচকতাকে মাথার ভেতর বাসা বাঁধতে দেয়া যাবে না। একদিনে এটা হবে না। উপরের ৬টি বিষয় আপনি যদি মেনে চলেন তাহলে নেতিবাচকতাকে দূর করে মানসিক অবস্থা, ভালো মানসিক অবস্থায় আপনি পৌঁছে যাবেন। তবে কোনো কিছুই থেকেই তাৎক্ষণিকভাবে কোনো ফলাফল আশা করা যায় না। দুর্ঘটনা হুট করে ঘটে, অপরদিকে ভালো কিছু ঘটতে সময় লাগে। ধন্যবাদ।